বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। মাত্র 3.5 টাকা ফিট থেকে শুরু করে আপনারা জিও শিট পাবেন 17-18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। যে কোনো জিএসএম, যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখছেন একটা গাড়ি লোড করা হচ্ছে, এখানে আছে জিও Carpet এবং জিও শিট। এটা যাবে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা সদরে যাবে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এভাবে গাড়ি ভরে তারপর জিও শিট নিতে চান এবং জিও Carpet নিতে চান, তাহলে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, জিও শিট কেনার আগে আপনার যে বিষয়গুলো জানতে হবে অথবা জিও Carpet কেনার আগে যে বিষয়গুলো জানতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই। এটা হচ্ছে জিএসএম এর উপর নির্ভর করে দামটা, মানে ওজনের উপর ডিপেন্ড করে আপনার দামটা নির্ধারণ করা হয়। আপনার যদি ওজন কম হয় তাহলে হচ্ছে হলো দাম কম হবে, ওজন বেশি হলে দাম বেশি হবে। তো সেটা কিভাবে চিনবেন? যারা নতুন ব্যবসায়িক আছেন বা যারা নিজেরা ব্যবহার করতে চান, 300 জিএসএম এর জিও শিট যদি আপনি নেন তাহলে এটা প্রতি স্কোয়ার মিটারে হবে হচ্ছে 300 গ্রাম ওজন। 400 জিএসএম যদি নেন তাহলে স্কোয়ার মিটার হবে 400 গ্রাম ওজন। 500 জিএসএম নিলে স্কোয়ার মিটারে হবে 500 গ্রাম ওজন। এগুলো কিন্তু আমরা বলে দিই। তারপর আমরা বলি যে আপনারা এই জিও শিটগুলো নিতে চাইলে সরাসরি ভিডিও কলে কারখানা দেখে তারপর কোন মালটা নিচ্ছেন আপনি সবকিছু জেনে বুঝে তারপর ক্রয় করবেন। আর না হলে কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। অনেকে আছে এই জিও শিট অনলাইনে আমাদেরকে অনেকভাবে কপি করে বিক্রি করতেছে, কিন্তু একটা বলে আরেকটা দিচ্ছে, তারপর কিন্তু আপনারা প্রতারণার শিকার হয়ে আমাদেরকে বলেন। তো আমরা বলি যে আপনি ভিডিও কল দিয়ে মালটা দেখছিলেন, ওনাদের কারখানা আছে কিনা সেগুলো দেখছিলেন, তো আপনারা কিছুই বলতে পারেন না। তো অবশ্যই জিও শিট কেনার আগে বা অনলাইন থেকে পণ্য কেনার আগে সঠিক প্রতিষ্ঠান থেকে পণ্যটা আপনাকে নির্ণয় করতে হবে। আর সঠিক প্রতিষ্ঠান আপনি কিভাবে বুঝবেন? আমাদের এটা হচ্ছিল Ashik international লিমিটেড একটি কোম্পানি। এখান থেকে যদি আপনি পণ্য কিনেন তাহলে দেখবেন আমাদের পেজগুলো ভেরিফাইড করা। অতএব আরেকটা বিষয় হচ্ছে হলো আমাদের কিন্তু আমরা ভিডিও কলে সুন্দর করে দেখায় দিই যে আমাদের কতজন লোক কাজ করতেছে, কিভাবে প্রোডাক্টগুলো বানানো হচ্ছে, কি কি আইটেম আমাদের কাছে আছে, আমরা কিন্তু A to Z দেখায় দিই। এবং এভাবে গাড়ি ভরে যখন আমরা সেল করি তখন কিন্তু ভিডিও আকারে আপনাদের মাঝে পাবলিশ করা হয়। এটার কারণ একটাই, আমরা সততার সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি। এই মালগুলো সবচেয়ে বেশি সেল হইতো আগে আপনার হচ্ছিল যারা আপনার নদী পার বাঙ্গন রোদে ব্যবহার করতো। তো এখন কিন্তু এটা পোলট্রি খামারেও ব্যবহার হচ্ছে। আপনি যদি পোলট্রি খামারের জন্য এই জিও শিটগুলো ব্যবহার করতে চান তাহলে আমাদেরকে সাইজ মতো বললে আমরা সেই সাইজ অনুযায়ী রেডি করে চারিদিক দিয়ে সিলি করে ফুক লাগিয়ে পুরা খামারের অনুযায়ী একটা করে তারপর কমপ্লিট একটা প্যাকেজ আপনাদেরকে দিয়ে দিব। আর যদি আপনি নদী বাঙ্গন এলাকার জন্য ব্যবহার করতে চান, জিও বস্তা, জিও টিউব এবং জিও রোল হিসাবে নিতে চান, একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সেগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যদি নিয়ে ব্যবসা করতে চান তবুও কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো একদম পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমার সেই ক্ষেত্রে আপনি দেখে শুনে তারপর আমাদের কাছে নিতে পারবেন। আবারও বলবো, আরো 10টা জায়গায় যাচাই করে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। যদি এই জিও শিট এবং জিও Carpet নিতে চান তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম, আজকের জন্য বিদায় নিচ্ছি।